বাকিরা উনিশ উইকেট, বুমরা একাই আঠেরো। অস্ট্রেলিয়ায় কেন ব্যর্থ সিরাজেরা? উত্তর দিলেন জসপ্রীত নিজেই। এবার অস্ট্রেলিয়া সিরিজে এখনও পর্যন্ত বাকি ভারতীয় পেসাররা উনিশটি উইকেট পেয়েছেন, যেখানে জসপ্রীত বুমরা একাই আঠেরোটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। গতবারের সিরাজকে এবার খুঁজে পাওয়া যাচ্ছে না। বুমরার মতো বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। পার্থের পর ব্রিসবেনেও পাঁচ ইনিংসের পাঁচ উইকেট পেয়েছেন বুমরা। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ছয় উইকেট পেয়েছেন তিনি। বুমরার স্পেল শেষ হলেই বাকিরা অস্ট্রেলিয়ার উইকেট তুলতে গিয়ে চাপে পড়ছেন। বিপক্ষেও সেই সুযোগটা যতটা পারছে রান বাড়িয়ে নিচ্ছে। তৃতীয় দিনের খেলা শেষের পর বুমরা বলেছেন, দলে আমরা একে অপরের দিকে আঙুল তুলি না, এটা করতে হবে ওটা করতে হবে, ওসব বলে চাপে ফেলি না। বোলিং বিভাগ একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, আমি ওদের সাহায্য করার চেষ্টা করছি, ওরা আরও ভালো বল করবে। বুমরা আরও বলেছেন, দলের এগারো জন ক্রিকেটার রয়েছে, আমি কখনো ভাবি না সব আমাকেই করতে হবে। আবারও বলছি, এটা একটা দল, একটা নতুন যাত্রা শুরু করেছি, সবাইকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, নিজেকে নিজের উন্নতি শিখতে হবে। ব্রিসবেনে সবচেয়ে ছন্দহীন রেখেছে সিরাজকে, তার বোলিং খেলতে অস্ট্রেলিয়ানদের একটুও সমস্যা হয়নি। যদিও সতীর্থের পাশে দাঁড়িয়ে বুমরা বলেছেন, আমাদের মধ্যে কথা হয়, এই ম্যাচের আগে ও ভালোই বল করেছে, হালকা চোট নিয়ে বল করতে গিয়েছে, ওর লড়াকু মানসিকতা দলের সবার পছন্দ, কখনো আপনি ভালো করবেন কখনো খারাপ, আমি ওকে বলেছি নিজেকে শান্ত রাখতে। আপনার কি মনে হয় জসপ্রীত বুমরার মতো বাকি বোলাররাও কি ভারতীয় দলের হয়ে সাফল্য পাবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।